আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য নতুন একটি সার্কুলার নিয়ে আসলাম, যেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে প্রশাসন শাখায় নিয়োগ দেওয়া হবে। যে নিয়োগটা প্রকাশিত পেয়েছে গত আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এবং এটাতে আবেদন শুরু হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে বিশে জানুয়ারি পর্যন্ত। আবারও বলছি, আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। অলমোস্ট পঁচিশ দিনের মতো আবেদনের সময় পাবেন। সো কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিসে কিসে নিয়োগ দেওয়া হবে, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো ওই অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন এবং কি কি প্রয়োজন সেগুলো আমি ডিসকাস করব এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা উপকৃত হবেন এটা দেখলে। ওকে, সো প্রথম যে পদটা রয়েছে আমাদের এখানে, প্রথম পদটা রয়েছে আপনার হিসাব রক্ষক, যেটা হচ্ছে এগারো গ্রেডে, বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। এখানে বয়স আমরা জানি এখন বর্তমানে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যায়, আঠারো থেকে বত্রিশ বছর। এখানে পদের সংখ্যা হচ্ছে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা দিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসা শিক্ষা অনুষদে কোনো বিষয় অন্য মানে ন্যূনতম হচ্ছে আপনার সিজিপিএতে যে সিজিপিএ সেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা টু পয়েন্ট, যেটাকে আমরা বলতে পারি ফোরের মধ্যে টু পয়েন্ট, ওইটা মেনটেন করতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য হবে না। তৃতীয় বিভাগ মানে আপনার টু পয়েন্টেরও নিচে ইউনিভার্সিটি অনুযায়ী। ওকে, আর কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ওকে, সো দুই নম্বরে যেটা বলতেছে কম্পিউটার অপারেটর, এটা গ্রেড তেরো, বেতন হবে দশ হাজার দুশো টাকা থেকে সরি এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদ রয়েছে আটটি, বয়স সবগুলোর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ। এটার মধ্যেও আপনার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বা শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, যেটা হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এটাতে বয়স হচ্ছে আপনার আঠারো থেকে বত্রিশ এবং পদ সংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি মিনিটে তিরিশ এবং বাংলায় সর্বনিম্ন গতি মিনিটে পঁচিশ। আচ্ছা, চার নাম্বার যেটা বলা হয়েছে সেটা হচ্ছে হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম কেশিয়ার বা হিসাব অফিস সহকারী কাম কেশিয়ার, যেটা গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। যেখানে পদ সংখ্যা হচ্ছে আটটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়ী শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা। পাঁচ নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, আঠারো থেকে বত্রিশ বছর এবং এখানে পদ সংখ্যা হচ্ছে তিনশো আটটি, সবচেয়ে বড় বেশি এবং সবচেয়ে বেশি পদ হচ্ছে তিনশো আটটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ, সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। অফিস সহকারী কাম এরপর হচ্ছে ছয় নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন, আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা হচ্ছে বিশটি, কোনো স্বীকৃতিভূত অন্যতম দ্বিতীয় বিভাগ বা সমানের পরীক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে এবং বাংলায় বিশ শব্দ করে। অফিস সহায়ক পদ বেতন গ্রেড হচ্ছে বিশ, আপনার বেতন ধরা হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এগুলো হচ্ছে বেসিক বেতন, এর সাথে আরও আনুষঙ্গিক আরও ইয়া থাকে। সো এখানে পদ সংখ্যা হচ্ছে তিনশো চারটি। আমরা এর আগে হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর দেখেছি তিনশো আটটি পদ এবং অফিস সহায়কে তিনশো চারটি পদ, কোনো স্বীকৃতিপ্রত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। ওকে, এবার আসুন আমাদের কি কি লাগবে আবেদন করতে সেটা আমরা একটু দেখিনি। কারা কারা আবেদন করতে পারবে দেখেন, সকল পদে এক বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য না, এটা মাথায় রাখবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রতিষ্ঠান অবশ্যই আপনাকে এনওসি দেখাতে হবে আপনার প্রতিষ্ঠান থেকে, এগুলা বলেছে। এবং হচ্ছে আরেকটা কথা বলি যে আপনারা আবেদন করবেন কীভাবে, আবেদন করবেন W W W dot E E D M O E dot government dot B D এই ওয়েবসাইটে গেলে আপনি ডিটেলস পাবেন, আরও ডিটেলস পাবেন। অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে E E D M O E dot Teletalk dot com B D ওয়েবসাইটে যেতে হবে এবং এই ওয়েবসাইটে আপনি আগামী ছাব্বিশ তারিখ সকাল দশটা থেকে অনলাইনে বিশ বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ মতো আপনি আবেদন করতে পারবেন, মানে বিশ এক দুই হাজার পঁচিশ মানে জানুয়ারি মাসের বিশ তারিখ মতো আপনি আবেদন করতে পারবেন এই ডিসেম্বরের ছাব্বিশ তারিখ থেকে। এবং এখানে আবেদন করার সময় আপনি অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, কারণ এটা ছাড়া আপনি আপনার অ্যাডমিট কার্ড বা অন্য পরবর্তী পরীক্ষার কোনো স্টেপগুলোতে আপনি কাজ করতে পারবেন না। ওকে, অনলাইনের ক্ষেত্রে আপনার অবশ্যই তিনশো টু তিনশো পিসের একটা ছবি লাগবে, তিনশো ইন্টু আশি পিসের একটা সিগনেচার লাগবে। এটা আপনি কীভাবে করতে হবে এটা আমরা অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি, আপনি সেটা দেখে নিতে পারেন কীভাবে আপনি তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটা ছবি করতে পারবেন এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের একটা সিগনেচার করতে পারবেন একশো কেবি এবং ষাট কেবির ভিতরে, সেটা আমরা দেখিয়েছি, সেটা আপনি চাইলে দেখে নিতে পারেন। ওকে, এরপরে আসেন হচ্ছে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন যখন করতে যাবেন তখন আপনাকে অবশ্যই আপনার ইউজার এবং পাসওয়ার্ড এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, হ্যাঁ এগুলো রেখে দিবেন। এবং এখানে আবেদন ফি বাবদ হচ্ছে তিনশো টাকা এবং সাথে পঁয়ত্রিশ টাকা চার্জ। এক নাম্বার পদের জন্য দুই থেকে ছয় নাম্বার পদের জন্য দুশো টাকা, সাথে তেইশ টাকা চার্জ। সাত নাম্বার থেকে বাকি যে পদগুলো থাকবে সেগুলোর জন্য একশো টাকা, সাথে বারো টাকা চার্জ, এইভাবে হবে। এবং আপনি এস এম এসের মাধ্যমে আপনাকে একটা ইয়া করতে হবে, সেটা হচ্ছে আপনি যখন অনলাইনে আবেদন করবেন, অনলাইনে আবেদন করার পর আপনাকে একটা পেপার দিবে, সেই পেপারের নিচে দিয়ে আপনার একটা ইউজার আইডি থাকে, সেই ইউজার আইডিটা দিয়ে আপনাকে এস এম এস করতে হয়, ঠিক আছে। কীভাবে এস এম এস করতে হবে, E E D M O E space user I D, তারপরে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। করার পর আপনার কাছে একটা মেসেজ আসবে, সেখানে আপনাকে কি দিবে, আপনার নাম ঠিকানা সহ আপনাকে একটা পিন দিবে, ঠিক আছে, যে আপনার নাম কি, এটা এরকম এত টাকা ধার্য করা হবে, একটা পিন দিবে।
পিন দেওয়ার পরে আপনি সেই পিনটা দিয়ে আবার আপনাকে একটা ফিরতি এস এম এস পাঠাতে হবে, সেটা হচ্ছে কি E E D M O E space yes space pin নাম্বারটা দিবেন, দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করলে সেটা হচ্ছে আপনাকে ওরা আপনাকে আরেকটা মেসেজ পাঠাবে যে কংগ্রাচুলেশনস, আপনার পেমেন্ট সাকসেসফুল এবং আপনার ইউজার আইডিটা, পাসওয়ার্ড এটা, এবং সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই আপনি সংরক্ষণ করবেন, সেটা আপনার ফার্দার আপনি যেই যে স্টেপটাই করতে যান না কেন সেটাতে কাজে আসবে, ঠিক আছে। ওকে, এখন আবারও বলছি আপনি কোথা থেকে আপনি অনলাইন আবেদন করবেন, E E D M O E dot Teletalk dot com B D ওয়েবসাইটে যেয়ে আপনি আবেদন করতে পারবেন। এবং আরও যদি কোনো কিছু জানার থাকে আপনারা এই এটা দেখে নিতে পারেন, বা এটার সম্বন্ধে আরও যদি আপনার ডিটেলস যদি জানতে হয় আপনি E E D M O E dot government dot B D এই ওয়েবসাইটে গেলে আপনি আরও ডিটেলসে জানতে পারবেন, বা টেলিটকের ওয়েবসাইটে গেলেও আপনি আরও ডিটেলস জানতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। এবং আপনার যদি আরও যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সেটা উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।